Durga Puja বা যে কোনো উৎসবের দিনগুলিতে গরম গরম লুচি বা কচুরি আর তার সাথে থাকে যদি এই নিরামিষ আলুর দম, তা যেন উৎসবের স্বাদকে আরও বাড়িয়ে তোলে। বাঙালির পুজোর মেনুতে এ পদে আলাদা কদর। নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নিরামিষ আলুর দমের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি 1 কেজি ছোট আলু নিয়ে নিয়েছি। আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকার গ্যাসে বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তার সঙ্গে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ধুয়ে রাখা ছোট আলু দিয়ে দেব। এখন কুকারের ঢাকনা বন্ধ করে 1-2 সিটি দিয়ে আলু সেদ্ধ করে নিতে হবে। 1-2 সিটি হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা অবস্থাতেই কুকার কিছুটা ঠান্ডা করে নেব। এখন কুকারের ঢাকনা খুলে আলুগুলোকে একটা ছাঁকনিতে ঢেলে সব জল ঝরিয়ে নিতে হবে। এবার গরম অবস্থাতেই আলুর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোকে এমন সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়, আবার খুব শক্ত না থাকে। এইভাবে আমি সব আলুর খোসা ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব 5-7 মিনিট। এতে আলুর স্বাদটা খুব ভালো হবে। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। বাটিতে দিয়ে দেব জিরের গুঁড়ো 1 চা চামচ, ধনের গুঁড়ো 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা 1 চা চামচ। অল্প জল দিয়ে দেব। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব 4-5 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারচিনি 2 টুকরো, ছোটো এলাচ দুটো আর হাফ চা চামচ গোটা সাদা জিরে। ফোড়নটাকে লো ফ্লেমে কিছু সেকেন্ড ভেজে এর মধ্যে 1 চিমটে হিং দিয়ে মিশিয়ে দেব। এখন এর মধ্যে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। এতে কালার সুন্দর হবে। এবার বাটিতে গুলে রাখা মশলা দিয়ে দেব আর তার সাথে দুটো বড় সাইজের টমেটোর পেস্ট দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। 4-5 মিনিট সময় ধরে লো ফ্লেমে মশলা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই। এখন লো ফ্লেমে রেখেই টক দইটাকে মশলার সঙ্গে মিশিয়ে যেতে হবে, না হলে টক দই কেটে যেতে পারে।
টক দই মশলার সঙ্গে মেশানো হলে এখন সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলু দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব এক মুঠো ফ্রোজেন মটরশুঁটি। এখন আলু আর মটরশুঁটিকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। মটরশুঁটিকে আমি ফ্রিজ থেকে বের করে হালকা গরম জলে 5-7 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর রান্নায় ব্যবহার করছি। এই রেসিপিতে আলুকে আগে থেকে ভাজা হয় না, কিন্তু এইভাবে করলে খেতে অসাধারণ লাগে। আলু মটরশুঁটি দিয়ে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কাজু বাটা দিয়ে দেব। 7-8টা কাজুকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সাথে দিয়ে দেব 1 চামচ কসুরি মেথি। কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে এর মধ্যে দিয়ে দিলাম বড় 2 কাপ গরম জল। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, চিনি 1 চা চামচ। যেহেতু টমেটো আর টক দই দিয়েছি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিচ্ছি। চিনিটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, স্বাদটা ভালো হবে। মিশিয়ে ঢাকা দিয়ে 12-15 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। মাঝে এক দুবার ঢাকা খুলে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। 15 মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। সবার শেষে এর মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি ছড়িয়ে দেব, মিশিয়ে দেব। এখন ফ্লেম বন্ধ করে 1-2 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তারপর ঢাকা খুলে গরম গরম লুচি, কচুরি, পরোটা রুটির সঙ্গে সার্ভ করুন। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।